এনআরবিসি ব্যাংক তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ের আয়োজনে এনআরবিসি ব্যাংকের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ের ক্লাসরুমে এনআরবিসি ব্যাংক পিএলসি তালগাছি সাব ব্রাঞ্চের উদ্যোগে এ উৎসবের শিক্ষার্থীদের জন্য দেওয়া হচ্ছে বিশেষ ব্যাংকিং সুবিধা। আঠারো থেকে বত্রিশ বছর বয়সী শিক্ষার্থীরা বিনামূল্যে সঞ্চয়ী হিসাব খুলতে পারবেন। সঙ্গে থাকছে ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড। এছাড়াও শিক্ষার্থীদের জন্য নিয়মিত সঞ্চয়ী হিসেবের থেকে সুদের হার বাড়িয়ে ছয় শতাংশ পর্যন্ত বাড়তি সুদ দেওয়ার ঘোষণা দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। তারুণ্যের উৎসব অনুষ্ঠানে তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারভেজ আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও গাড়াদহ ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত স্বর্ণপদক সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার, এনআরবিসি ব্যাংক তালগাছি সাব ব্রাঞ্চের উপশাখার ব্যবস্থাপক মোহাম্মদ তাজুল ইসলাম, এনআরবিসি ব্যাংক তালগাছি সাব ব্রাঞ্চের এরিয়া ম্যানেজার মোহাম্মদ মেহেদি হাসান, তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক উত্তম কুমার, এস এ মডেল স্কুলের পরিচালক জাহিদুল আলম সহ কোমলমতি শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। Amirul Islam, digital Shahjadpur news.
N R B C এই ব্যাংকে আমরা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবো। এতে আমাদের কোনো চার্জ লাগবে না। আমাদের বিনা দ্বিধায় আমরা টাকা জমা দিতে পারবো এবং আমরা এক সময় ধীরে ধীরে টাকা জমাতে জমাতে একদিন অনেক বড় একটা টাকার মালিক হব। কিন্তু আমাদের তো একবারে অত টাকা হওয়া সম্ভব না। আমরা ধীরে ধীরে যদি করতে পারি, গোছাতে পারি, তার তাহলে আমাদের পড়াশোনার ক্ষেত্রে আমাদের এই টাকাগুলো অনেক কাজে লাগবে। এবং আমরা যে এই এনআরবিসি ব্যাংকে আমাদের যে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা হচ্ছে, এতে আমাদের কোনো চার্জ লাগছে না, মানে ফ্রিতে আমরা।
ঠিক আছে, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করলে কি ফ্যাসিলিটি পাওয়া যাবে? এখানে ফ্যাসিলিটি পাওয়া যাবে হলো যখন তোমরা আস্তে আস্তে বড় হবা, এখন তোমরা নাইনে পড়ো, সামনে এসএসসি দিবা, ইন্টার দিবা, যদি কেউ বিদেশে উচ্চশিক্ষার জন্য যাইতে চায়, যে লোন ফ্যাসিলিটি দরকার, আমাদের এনআরবিসিতে সেটা আছে। হুম আর আমাদের যে অ্যাকাউন্ট স্টাইলগুলো আছে, নতুন প্রজন্ম, নিউ জেন, হ্যাঁ, এগুলা একমাত্র স্কুল ব্যাংকিং তোমাদের জন্যই করা। এই অ্যাকাউন্টের হলো বিশেষত কি ফ্যাসিলিটি কি, এখানে কোনো চার্জ নাই। তুমি একশো টাকা বা দুইশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে পারবা, এখানে কোনো চার্জ কাটা হবে না। চেক বই free, debit card, dual currency. যখন বিদেশে পড়াশোনা করতে যাবা, বিদেশে গেলে টাকা ডলারে কনভার্ট হয়ে যাবে, এটাও কোনো চার্জ নাই, সম্পূর্ণ ফ্রি। এটা হলো ফ্রি পাবো কত কতদিন পর্যন্ত? যতদিন তোমরা এনআইডি কার্ড অ্যাভেল করবা।
তথ্য প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে, আমাদের দেশেও আমরা এগিয়ে গিয়েছি, কিন্তু তথ্য প্রযুক্তিটাকে, এই টেকনোলজিটাকে আমরা কিন্তু ভুল পথে পরিচালিত করতেছি, যার জন্য আমাদের মেধা শূন্য হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এই হাই টেকনোলজি থেকে দূরে আছি। তো এখন এই যে এখন ব্যাংকিং সেক্টর, তোমরা যে কোনো ব্যাংকে কিন্তু যে কোনো জায়গায় থেকে তোমরা কিন্তু এক ব্যাংক আর এক ব্যাংকের থেকেও কিন্তু টাকা তুলতে পারবে। আর অ্যাকাউন্টটা আগে অ্যাকাউন্ট করতে গেলে তোমাদের এই বয়সে এই তরুণদের অ্যাকাউন্ট খোলার বহু লিমিটেশন ছিল। তোমাদের স্টুডেন্ট আইডি, অভিভাবকের একটা মনে করো যে বিভিন্ন ধরনের পেপারস লাগতো। এখন তোমাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে তোমরা অ্যাকাউন্ট খোলো। অ্যাকাউন্ট খোলার মধ্যে আলাদা একটা মানে তোমার মধ্যে যে স্মার্টনেস আছে, এটা কিন্তু আরও এক ধাপে এগিয়ে যায়। তুমি তোমার কিছু জমানো টাকা তুমি ব্যাংকে দুইশো পাঁচশো যাই হোক রাখলে, একবারে তুমি খরচ করলে, তোমাকে একটা কার্ড দেবে এবং এই কার্ডের কোনো চার্জ দেবে না। আমাদের কাছে কার্ড নিয়ে আমরা কার্ড নিয়ে আমাদের চার্জ নেয়, বছরে বছরে কিন্তু চার্জ কেটে নেয়। কিন্তু তোমরা যতদিন পর্যন্ত স্বাবলম্বী না হবে, ন্যাশনাল আইডি কার্ড যতদিন পর্যন্ত না পাবে, ততদিন পর্যন্ত সব ধরনের সেবা দিয়ে যাবে এনআরবিসি ব্যাংক, কিন্তু কোনো ধরনের চার্জ তোমাদের কাছ থেকে কাটবে না। দুশো টাকা জমা রাখলে দুশো টাকাই ইনস্ট্যান্ট থেকে যাবে, যে কোনো মুহূর্তে তুমি তুলতেও পারবে, তুমি মানে ওখান থেকে গুচ্ছিত রাখতেও পারবে। আর তুমি উল্লাপাড়া, শাহজাদপুর বা সিরাজগঞ্জ, ঢাকাতে যে কোনো জায়গায় গেলা, তোমার টাকা ক্যারি করতে হচ্ছে না, তোমার চেক বই ক্যারি করতে হচ্ছে না। তোমার এই ইয়াটা যদি থাকে, এই কার্ড যদি থাকে, তুমি যে কোনো একটা বুথে যায় তুমি টাকা তুলতে পারতেছো। ওগুলোরও দরকার নাই। তোমার এই মোবাইলের মধ্যে তোমার অ্যাপস থাকবে, ওই অ্যাপস দিয়ে তুমি টাকা তুলতে পারবে। অ্যাপস দিয়ে তুমি কিন্তু ওই শপিং মলে গিয়ে কিন্তু তুমি টাকাটা ডেবিট করে তুমি মালামাল কিন্তু পণ্য ক্রয় করতে পারবে। এর মধ্যে আলাদা কিন্তু একটা স্বাচ্ছন্দ্য বোধ আছে। এবং তুমি যে তালগাছির হলেও তুমি যে একটা উচ্চ একটা মানে সোসাইটি তুমি অ্যাবিল করার মতো ই রাখো, তোমার একটা দক্ষতা আছে, তোমাদের এই জিনিসটা কিন্তু এর মধ্যে আলাদা একটা কিন্তু মজা আছে।